ভাইয়া আর নয় চিন্তা, আর নয় টেনশন, পকেটে টাকা নাই কোনো সমস্যা নাই ভাই, ফোন নেবেন শুধুমাত্র কিস্তিতে, একটা যদি আপনার থাকে এরকম online NID copy, NID card থাকলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন ভাইয়া।
NID card থাকলে কিস্তিতে phone নিতে পারবে।
পাশাপাশি থাকতেছে হিউজ পরিমাণ গিফট অফার, অ্যাপেল ইয়ারবাডস আছে, ওয়ানপ্লাস ইয়ারবাডস আছে, P9 আছে, P47 আছে, ওয়ানপ্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ানপ্লাসের ছোট বাডস আছে, পপ সকেট, OTG ভাইয়া, সব গিফট অফার ভাই।
ওয়াও wow viewers, দেখতে পাচ্ছেন আজকে রয়েছে টেকনোর অফিসিয়াল ব্রাঞ্চ শপ ANJ গ্যাজেটে। আর এখানে দেখতে পাচ্ছেন সব টেকনোর ফোনগুলো আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং হিউজ গিফটের অফার পাবেন, কিস্তিতে কিনলেও পাবেন, ক্যাশ টাকায় কিনলেও পাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে ANJ gadget, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 622 নাম্বার শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাহিম ভাইকে। মাহিম ভাই, আজকে শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাইয়া আজকে শুরুতে দেখাবো হচ্ছে 11,000 mAh এর ফোন ভাইয়া। হ্যাঁ ভাইয়া 11,000 mAh এর ফোন ভাইয়া।
11,000 এমএএইচ কেমনে ভাই?
এই যে ভাইয়া, এই যে 11,000 mAh, এই যে 6,000 mAh ভাইয়া।
ওরে ভাই রে ভাই,
ফোনের মধ্যে 6000 mAh এর ব্যাটারি দেওয়া, আর সাথে হচ্ছে 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংক আপনি ফ্রি পেয়ে যাবেন আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত।
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন আরো 5G processor, even কি যত সব আউট অফ লেভেল কনফিগারেশন আছে সবকিছু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পাবেন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, দুর্দান্ত দুর্দান্ত। গেমিং করা যাবে ভাই এটাতে?
গেমিং করতে পারবেন ভাইয়া, একদম রাফ এন্ড টাফ গেমিং করতে পারবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে নিউ একটা কনফিগারেশন ইউজ করা আছে, যেটার কারণে হচ্ছে আপনি ফোনটাতে কতটুকু চার্জ হচ্ছে কি হচ্ছে না, দূরে চার্জে লাগিয়ে রাখছেন ভাই, সবকিছু আপনি বুঝতে পারবেন। চার্জ কতটুক হয়েছে কতটুক হয় নাই, ফোন ওপেন করার দরকার নাই ভাই, ব্যাক লাইট দেখলে আপনি বলে দিতে পারবেন ভাই।
হুম হুম। অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,999 টাকা অনলি ভাইয়া, 34,999 টাকা ভাইয়া।
34,999 টাকা।
তিন তিনটা কালার বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে ভাইয়া, তিন তিনটা কালার।
তিনটা কালারের মধ্যে আছে, এই যে হ্যাঁ, এই তিনটা কালার আছে। 34,999 টাকা এই ফোনটা যারা কিনবে তা অনেকের কাছে তো টাকা নেই, কত টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবে?
আপনি 8,444 টাকা থাকলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এইটার সাথে ভাইয়া অ্যাপেল ইয়ারবাডস পাবেন, ওয়ানপ্লাসের ইয়ারবাডস আছে, P9 আছে, P47 আছে, ওয়ানপ্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ানপ্লাসের ছোট বাডস আছে।
হুম হুম,
যারা হচ্ছে কিস্তিতে নিবে তারা এখান থেকে একটা চয়েস করে নিবে, আর যারা ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা চয়েস করবে। আনুষাঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার আমাদের থেকে বুঝে নিতে পারবে ভাইয়া।
নিশ্চিত পাবে। এই প্রথম ফোনটা দেখে নিলাম, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট ফোনটা দেখাবো হচ্ছে Tecno Pova Curve 5G phone ভাইয়া।
ওকে ওকে,
লো বাজেট ফোনের মধ্যে 5G আরেকটি ফোন ভাইয়া, যেটার মধ্যে 64 মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা।
হুম হুম,
পাশাপাশি ভাইয়া ফোনটার মধ্যে কিন্তু আপনি 5500 mAh এর একটা ব্যাটারি পেয়ে যাবেন ফোনের মধ্যেই ভাইয়া, যার ফলে হচ্ছে আপনি রাফ টাফ গেমিং করেন বা ভিডিও দেখেন বা মুভি লাভার হন, এই ফোনটা তাহলে আপনার জন্য ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা চমৎকার।
আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 4K-তে 30 FPS video করতে পারবেন, 5G processor use করা আছে, মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 প্রসেসর ভাইয়া।
অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,999 টাকা অনলি। কিস্তিতে যারা নিবে, হ্যাঁ ভাইয়া কিস্তিতে যারা নিবে তারা হচ্ছে 8,124 টাকা নিয়ে আসলে এই ফোনটা নিতে পারবে ভাইয়া।
মানে কিস্তিতে নিলে, হ্যাঁ কিস্তিতে নিলে এটার সাথে কি অফার দিবেন?
এইটার সাথে ভাইয়া Apple earbuds second generation, OnePlus earbuds আছে, P9 আছে, P47, ওয়ানপ্লাসের নেক ব্যান্ড, ওয়ানপ্লাসের স্মল বাডস, এই ধরনের গিফটগুলো আপনি পেয়ে যাবেন যারা কিস্তিতে নেবেন, একটা চয়েস করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা ক্যাশ টাকায় নিবে আনুষঙ্গিক আরো 6টা আইটেম, টোটাল 7টা আইটেম গিফট অফার আমাদের বুঝে নিতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে আরো বেশি থাকবে। মাহিম ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপর ভাইয়া দেখাবো হচ্ছে Tecno Pova Slim 5G phone ভাইয়া।
ভাই এটা কি দুটো চোখ?
লো ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে চোখের মতোই আপনি বলতে পারেন।
এটা কি দুটো চোখ নাকি ভাই?
আপনি যখন এক হাতে থেকে আরেক হাতে যাবে বা আপনি যখনই ধরবেন ও আপনাকে welcome করবে ভাইয়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই ফোনটা হচ্ছে রিসেন্টলি আসা টেকনোর 5G phone ভাইয়া, যেটার মধ্যে ডাইমেনসিটি 6400 প্রসেসর ইউজ করা, AMOLED display, in display fingerprint দেওয়া, ইভেন কি 1.5K রেজলিউশনের ডিসপ্লে ভাইয়া।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 50 মেগাপিক্সেলের মেইন শুটার পেয়ে যাবেন। আর এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন হওয়া সত্ত্বেও ফোনটার মধ্যে 5160 mAh এর ব্যাটারি ইউজ করা আছে ভাইয়া।
হুম, আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 29,999 টাকা।
কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে হচ্ছে আপনি 6700 টাকা নিয়ে আসলে আমরা আপনাকে কিস্তিতে দিয়ে দিব।
অফার দিবেন কি সাথে?
সাথে অফার পাবেন ওয়ান প্লাসের ইয়ারবাডস, তারপরে ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, P9 আছে, P47, one প্লাসের নিকব্যান্ড, ওয়ান প্লাসের বাডস। আর যারা ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা চয়েস করে নিবে, আনুষঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ ভাইয়া, নিশ্চিত থাকবে।
ওকে, আচ্ছা, এটা দেখলাম। তারপরে আমরা দেখবো হচ্ছে
আমাদের বাংলাদেশের জাতীয় ফোন বলতে পারেন আপনি, প্রতি 10 ঘরের এক ঘর আপনি আমাদের এই ফোনটা পাবেন, যেটা হচ্ছে Tecno Camon 40 Pro, fully waterproof, IP68 and 69 use করা আছে আমাদের এই ফোনটার মধ্যে। এটা আপনি আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন ভাইয়া।
হুম
আর পাশাপাশি এটাতেও কিন্তু ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, সনির লাইটিয়া 700 সিট সেন্সর ইউজ করা আছে, যার ফলে এটার ফ্রন্টে ইভেন ব্যাকে আপনি 50 50 100 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন ভাইয়া ফোনটার মধ্যে।
হুম হুম, আচ্ছা,
আবার ভাইয়া ব্যাক ক্যামেরার 50 মেগাপিক্সেলের সাথে আরো 8 megapixel wide angle camera use করা আছে ভাইয়া, যার কারণে আপনি ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য হতে পারে আপনার best choice.
হুম হুম, র্যাম 8 GB 256 GB, official price
জি ভাইয়া, 8 GB 256 GB, official price হচ্ছে 27,999 টাকা অনলি ভাইয়া এই ফোনটার মধ্যে। আর কিস্তিতে যারা নিবে তারা হচ্ছে 6384 টাকা নিয়ে আসলে এই ফোনটা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
কিস্তি নিলে অফার দিবেন কি সাথে?
এটার সাথেও সেম টু সেম অফার থাকবে, Apple earbuds, OnePlus earbuds, P9, P47, one প্লাসের নিক ব্যান্ড, ওয়ান প্লাসের ছোট বাডস, অথবা এইগুলো থেকে একটা যে কোনো একটা যে কিস্তিতে নেবে তার জন্য। আর যে ক্যাশ টাকায় নিবে এটার সাথে আরো 6টা আইটেম গিফট অফার পাবে ভাইয়া।
আরো 6টা জোস।
জি ভাই, আরো 6টা আইটেম গিফট অফার পাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40 প্রো প্লাস ভাইয়া, এটাও দেখতে পারেন ভাইয়া। এটা হচ্ছে রিসেন্টলি আসা আমাদের আরেকটি ফোন ভাইয়া।
হুম হুম,
এটা কিন্তু fully AMOLED display, 1.5K resolution, 144 হার্জের refresh rate use করা। পাশাপাশি হ্যাঁ ভাইয়া, পাশাপাশি এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড ভাইয়া একটা ফোন ভাইয়া।
144 হার্জ। ওয়াও, জোস তো।
আপনি এটা লাগালেই কিন্তু এটা চার্জ হচ্ছে ভাইয়া, আপনি দেখতে পারেন ভাইয়া।
দেখেন আপনি মার্কেট থেকে যে কোনো একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক কিনে নিলেই।
যে কোনো একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক বা ওয়্যারলেস চার্জার কিনে আপনি এটা চার্জ করতে পারবেন, সমস্যা নাই ভাইয়া।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 24,999 টাকা অনলি।
8/256।
জি ভাইয়া, 8/256। এটা যারা কিস্তিতে নেবেন তাদের জন্য হচ্ছে অনলি 5,900 টাকা থাকলে আপনি এই ফোনটা নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে ভাইয়া গিফট অফার পাবেন অ্যাপেল ইয়ারবাডস, তারপর হচ্ছে ওয়ান প্লাসের ইয়ারবাডস আছে, P9 আছে, P47, one প্লাসের নিক ব্যান্ড, ওয়ান প্লাসের বাডস, আর এগুলো হচ্ছে যারা কিস্তিতে নিবে তারা একটা চয়েস করে নিবে, আর যারা ক্যাশ টাকায় নিবে আনুষঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার আমাদের এখান থেকে বুঝে নিতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। দেখেন আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40 প্রো ভাইয়া, এই ফোনটি ভাইয়া, যেটার মধ্যে আপনি যদি ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, লো বাজেটের মধ্যে এত সুন্দর ক্যামেরা ভাইয়া অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে আপনি পাবেন না ভাইয়া।
অস্থির ক্যামেরা। হুম হুম
স্পার্ক 40 প্রো ফোনটির নাম ভাইয়া। আর এই ফোনটি হচ্ছে রিসেন্টলি আসা আমাদের হাইয়েস্ট সেলিং একটা প্রোডাক্ট, যেটার মধ্যে হচ্ছে 1.5K resolution display use করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি 50 মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে, 5200 এমএএইচ এর ব্যাটারি। ফোনটার দাম হচ্ছে ভাইয়া 19,999 টাকা। তবে এত টাকা আপনার পকেটে নাই, চিন্তার কোনো কারণ নেই ভাইয়া। অনলি 5104 টাকা থাকলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন 9 মাসের কিস্তিতে ভাইয়া।
জোস, অস্থির। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নিবে তারা অ্যাপেলের ইয়ারবাডস পেয়ে যাবে, ওয়ান প্লাসের বাডস আছে, তারপর P9 আছে, P47 আছে, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, ওয়ান প্লাসের ছোট বাডস আছে। এইখান থেকে একটা যে কিস্তিতে নিবে তার জন্য, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে একটা পাবে, আনুষঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার থাকবে ভাইয়া।
ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো হচ্ছে ভাইয়া আমাদের টেকনো স্পার্ক 40 5G ভাইয়া, এই ফোনটি ভাইয়া, যেটা হচ্ছে লো বাজেটের মধ্যে আপনি 5G phone খুঁজতেছেন, সেই ক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনার জন্য ভাইয়া।
5G। হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম হুম
লো বাজেট আপনি 5G processor আপনি চান বা গেমিং করতে চান, এই ফোনটা আপনি নিতে পারেন চাইলে ভাইয়া। কি জন্য ভাইয়া, এটার মধ্যে ডাইমেনসিটির 6400-র প্রসেসর ইউজ করা আছে, যেটা ফুললি 5G processor ভাইয়া।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা আছে।
ওকে, এটার দাম কত ভাইয়া?
আপনি গেমিং করেন বা ভিডিও দেখেন, এটার দাম হচ্ছে অনলি 16,999 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা আপনি 4500 সামথিং থাকলে আপনি কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
4128।
জি ভাইয়া, 4128।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে কিন্তু আপনি গিফট অফার পেয়ে যাবেন, ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে, P47 আছে, ওয়ান প্লাসের বাডস আছে। এখান থেকে একটা চয়েস করে নেবেন কিস্তিতে যারা নেবেন, আর ক্যাশ টাকা যারা নেবেন এখান থেকে একটা আনুষঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার পাবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো ভাই আমাদের জাতীয় আরেকটা ডিভাইস স্পার্ক 40 ভাইয়া।
হুম
এটা দুইটা ভেরিয়েন্ট, একটা 6/128 আর একটা 8/256 ভাইয়া। এই ফোনটার মধ্যে ভাইয়া 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া ভাইয়া, পাশাপাশি 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাবেন আপনি আমাদের এই ফোনটার মধ্যে। Free link call, IR remote, dual stereo speaker, side mounted fingerprint, plus হচ্ছে আপনি যত ধরনের ফিচার্স বলেন সব ইউনিক ইউনিক ফিচার্স আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, দুর্দান্ত। দাম কত?
এটার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128 যেটা 14,000 টাকা, আর 8/256 যেটা সেটা 16,000, মানে 16,500 টাকা, 16,499 টাকা ওইটার মার্কেট প্রাইস।
হুম হুম ওকে
এটা 6/128 কিস্তিতে নিতে হলে আপনাকে 3200 টাকা জমা দিতে হবে, আর 8/256 কিস্তিতে নিতে হলে আপনাকে 4074 টাকা জমা দিতে হবে ভাইয়া।
ওকে, জোস জোস। এটার সাথে তো কিছু অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ ভাইয়া, এটার সাথেও আপনি গিফট অফার পাবেন। এটা যারা ক্যাশ টাকায় নিবে অথবা কিস্তিতে নিবে, ওয়ান প্লাসের নিকব্যান্ড আছে, P47 আছে, ওয়ান প্লাসের বাডস আছে, এই তিনটা থেকে যে কোনো একটা চেক কিস্তিতে হোক ক্যাশে। আর ক্যাশ টাকায় যারা নিবে এই তিনটা থেকে একটা আনুষঙ্গিক ওয়াটার ব্যাগ, ম্যাজিক পেন, তারপরে ওটিজি কেবল, এই ধরনের আরো 6টা আইটেম গিফট অফার পাবে ভাইয়া।
আচ্ছা, এরপর আমরা দেখব
এরপরে দেখবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40C ভাইয়া, স্ট্যান্ডার্ড লুক প্রিমিয়াম ডিজাইন ভাইয়া, এই ফোনটা তার জন্য ভাইয়া। এটার মধ্যে আয়ার রিমোট, তারপর হচ্ছে ফ্রি লিঙ্ক কল, এই ধরনের সব অপশন আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন।
এটার দাম কত
এটার দাম হচ্ছে মাত্র 12,500 টাকা।
কিস্তিতে নিলে?
কিস্তিতে যারা নিবে তারা 3,500 টাকা সামথিং নিয়ে আসলে এটা কিস্তিতে নিতে পারবেন।
এটার সাথেও 4-5টা গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ ভাইয়া, এটার সাথেও আপনি 6টা গিফট পাবেন।
আচ্ছা, আমরা লাস্ট যে ফোনটা দেখবো।
লাস্টের ফোনটা হচ্ছে স্পার্ক গো টু ভাইয়া, যেটা হচ্ছে প্রিমিয়াম ডিজাইন ইভেন প্রিমিয়াম লুকের জন্য এই ফোনটা আপনি চয়েস করতে পারবেন। এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা। আসলে ফোনটার প্রাইস হচ্ছে 3 64 যেটা, সেটা হচ্ছে 10,000 টাকা, আর 4 64 11,000 টাকা। 10,000 টাকার একটা ফোনে আপনি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জের রিফ্রেশ রেট, এইগুলো কিন্তু আপনি অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না, যেটা শুধুমাত্র আমাদের এখানে পাবেন।
আর এটার দাম হচ্ছে,
এটার দাম হচ্ছে 3 64 যেটা, সেটা 9,999 টাকা, আর 4 64-র প্রাইস হচ্ছে 10,999 টাকা।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে
কিস্তির মাধ্যমে নিলে 3 64-র জন্য 2500 টাকা, আর 4 64-র জন্য 2724 টাকা।
এটার সাথে তো কিছু অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ ভাই, এটার সাথেও কিন্তু আপনি গিফট অফার পাবেন, ওয়ান প্লাসের নেক ব্যান্ড, ওয়ান প্লাসের বাডস, P47। Cash টাকা যারা নিবে এখান থেকে একটা চয়েস করে নিবে, আনুষঙ্গিক আরো 6টা আইটেম গিফট অফার পাবেন ভাইয়া।
আচ্ছা, কিস্তিতে কিছু ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিলে আপনার কিছু ডকুমেন্টস নিয়ে আসতে হবে, যেটার মধ্যে প্রথম ডকুমেন্টস হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনি যাকে নমিনি দিবেন তার ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি কিন্তু আমাদের থেকে এই ফোনগুলো নিতে পারবেন কিস্তির মাধ্যমে ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যাওয়ার আগে আমি একটু লোকেশনটা বলে দেবো। ঢাকা মিরপুর 10, মিরপুর 10 আসলে পেয়ে যাবেন FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 622 নাম্বার শপ ANJ gadget.
622 নাম্বার দোকান।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।